যাদের বাজেট কম তারপরেও একটি স্ট্রং বডির এবং কি লং টাইম ইউজ করার মতো একটি গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি Toyota 110 গাড়ি। এখন পর্যন্ত পার্সোনালি ইউজের একটি গাড়ি। গাড়িটি হচ্ছে 13 সিরিয়ালের এবং কি কালারটিও পাচ্ছেন সুন্দর ব্লু কালারের ভিতরে, সামনের দিকটা পাচ্ছেন ঠিক এইরকম এবং কি জাপানি অ্যালয় রিমের উপরে চাকাগুলো পাচ্ছেন একেবারে নতুন। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরিতে গাড়িটি নেই এবং কি প্রত্যেকটি পার্ট পেয়ে যাচ্ছেন একেবারে রেডি টু ড্রাইভ কন্ডিশনে, কোথাও কোনো ডেন্ট পেন্টের কাজ পাচ্ছেন না। এবং কি পেছনের দিকটিও পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ অবস্থায়। নেম প্লেটটি দেখলে বোঝা যায় আসলে গাড়িটিতে মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই ইনশাল্লাহ। ঠিক ডান সাইডটিও পাচ্ছেন সুপার ফ্রেশ এবং কি গাড়ির গ্লাসগুলো পাচ্ছেন একেবারে অরিজিনাল এখন পর্যন্ত গাড়ির সাথে। গাড়িটি পাচ্ছেন অল অপশন অটো এবং কি সাথে পাচ্ছেন একটি সুন্দর ডিভিডি প্লেয়ার এবং কি সিলিংটিও পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। ড্যাশবোর্ডে কোথাও কোনো খোলা কাটা অথবা ফাটা পাবেন না ইনশাল্লাহ। এবং কি ইঞ্জিন রুমের কথা না বললেই নয়, ইঞ্জিন রুমের প্রত্যেকটি পার্ট পাচ্ছেন এখন পর্যন্ত একেবারে ফ্রেশ এবং কি ইঞ্জিনটিও পাচ্ছেন সুপার ফ্রেশ। গাড়িতে এখন পর্যন্ত সিকুয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে গাড়িটিতে, তবে গাড়িটিতে ইঞ্জিন রুমে তেমন কোনো কাজ পাচ্ছেন না, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসুন উত্তরা কার সেল পয়েন্টে। আমাদের উত্তরা কার সেল পয়েন্টের লোকেশনটি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।